আজকে ইমানদারদের অবস্থা হচ্ছে তারা অর্ধেক ইমানদার অর্ধেক বেঈমান। ইমানদারদের অবস্থা হচ্ছে অর্ধেক মুসলমান অর্ধেক হিন্দু। ইমানদারদের অবস্থা হচ্ছে অর্ধেক খ্রিস্টান আর অর্ধেক মুসলমান। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আর অর্ধেক বেঈমান কেমনে হলাম, অর্ধেক হিন্দু কেমনে হলাম, অর্ধেক মুসলিম কেমনে হলাম? এরকম প্রশ্ন হতে পারে কি পারে না? যেহেতু প্রশ্ন হয়েছে, ব্যাখ্যা দেওয়ার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, খুব অত্যন্ত মনোযোগ দিবেন। আমাদের সমাজে যারা ইমানদার দাবি করে, এমনকি ইমানদার হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, মসজিদে যখন যায় মাথার মধ্যে টুপি, মুখে আছে দাড়ি, গায়ে একটা জুব্বাও দেখা যায়। এবার মসজিদে যখন প্রবেশ করলো, মসজিদে প্রবেশ করে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজে দাঁড়িয়ে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে কি করে না? করে। কারণ নামাজের ভিতরে পবিত্র কোরআনুল কারীম থেকে কেরাত পড়া কি ফরজ? না পড়লে নামাজ হয় না। এই লোকটা কোরআনুল কারীম থেকে, পবিত্র কোরআন থেকে নামাজের ভিতরে তেলাওয়াত করে, কারণ তিনি ভালো করেই জানেন কোরআনুল কারীম নামাজের ভিতরে পড়াটা হচ্ছে ফরজ, আর এজন্য কোরআন পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ভিতরে যেমনি ভাবে কোরআনুল কারীমকে পড়া ফরজ করেছেন, এমনি ভাবে এই কোরআন দিয়ে পরিবার চালাও ফরজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনে কারীম দিয়ে নামাজ পড়াকে যেমনি ভাবে ফরজ করেছেন, এমনি ভাবে এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করাও ফরজ করেছেন। তেমনি ভাবে এই সমাজ পরিচালনা যেমনি ভাবে আপনি কোরআন দিয়ে করবেন, এমনি ভাবে এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করাও ফরজ করছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমানদার, আমাদের সমাজে ইমানদার পাওয়া যায়, কোরআনুল কারীম দিয়ে নামাজ পড়ে, কিন্তু কোরআন দিয়ে যে পরিবার চালাতে হবে, সমাজ চালাতে হবে, রাষ্ট্র চালাতে হবে, এ কথা আমল করা তো দূরের কথা, মানতেও চায় না। এরকম মানুষ আছে না নাই? মানতে চায় না। কারণ কি? এর একটা কারণও আছে। তারা কোরআন দিয়ে নামাজ পড়ে, কিন্তু বাট তাদের পরিবারগুলো, সমাজগুলো, রাষ্ট্রগুলো চালায় নিজস্ব মতবাদ দিয়ে, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং এর মতবাদ দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এর কারণটা কি একটু জানার দরকার আছে না নাই? কারণটা হলো, এই কোরআন দিয়ে যদি আপনি সমাজ চালান, পরিবার চালান, রাষ্ট্র চালান, এই কোরআন দিয়ে যদি আপনি রাষ্ট্র চালান, তাহলে মনে রাখবেন এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে গিয়ে আঙ্গুল ফুলে কখনো কলা গাছ হওয়া যায় না।
এই মুসলমান, একটু ভালো করে কান লাগান। আমাদের সমাজে, আমাদের দেশে বিভিন্ন ধরনের আদর্শ বাস্তবায়িত আছে। যেই সমস্ত আদর্শ, যেই সমস্ত নীতি পদ্ধতির মাধ্যমে অনেক মানুষকে দেখা যায় তারা রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে বড়লোক হয়ে যায়, এরকম মানুষ আছে না নাই? কিন্তু এই কোরআনুল কারীম দিয়ে যখন আপনি পরিবার চালাবেন, কোরআনুল কারীম দিয়ে যখন সমাজ চালাবেন, কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র চালাবেন, তখন আঙ্গুল ফুলে কলা গাছ রাতারাতি হওয়া যাবে না, বরং এক টাকা দুর্নীতি হলে পরে পিঠের চামড়া পর্যন্ত থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে অনেক সমাজের মানুষ আছে, তারা বিশ্বাসই করতে চায় না যে এ কোরআন দিয়ে সমাজ চলবে, তারা বিশ্বাস করতে চায় না এ কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, যত তোমার অঙ্গন আছে সমস্ত বিষয় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমের ভিতরে আমি সব কিছু খুলে খুলে বর্ণনা করেছি। বলেন না সুবহানাল্লাহ। তো সুতরাং এই কোরআনের ভিতরে পরিবার নীতি আছে না নাই? সমাজ নীতি আছে না নাই? রাষ্ট্রনীতি আছে না নাই? সব আছে। কিন্তু এই কোরআন দিয়ে যে রাষ্ট্র চলবে, এই কোরআন দিয়ে যে সমাজ চলবে, এটা মানতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা যতই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা দেখ, সেজদা দিতে দিতে যদি এদের কপালের চামড়াও উঠে যায়, এরা কখনো ইমানদার হতে পারে? ইমানদার হতে পারে না। আমার বন্ধুগণ, আবার আমাদের সমাজে অনেক সুদখোর আছে। আমাদের সমাজে সুদ আছে না নাই? অনেক সুদখোর আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার মাঝে মধ্যে যাকাতও দেয়, রমজান মাসের রোজা রাখে, কিন্তু ইসলাম যে সুদ ব্যবস্থাকে হারাম করেছে এটা মানতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানদার, ভালো করে কান লাগায় শোনো, তুমি আল্লাহকে ভয় করবে। আর যদি তোমার লেনদেনের ভিতরে সুদ ভিত্তিক কোন লেনদেন থাকে, জেনে রাখো তোমাকে সুদ ছাড়তে হবে, তাছাড়া তোমার ঈমান থাকবে।
ইমান যেখানে আছে সেখানে সুদ থাকতে পারে না, সুদ যেখানে আছে সেখানে ইমান থাকতে পারে। কিন্তু আমাদের সমাজে অনেক মুসলমানদের ঘরে সুদ আছে না নাই? প্রত্যেকটা ব্যাংক, প্রত্যেক এনজিও, প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা ঢুকাইয়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই সুদ মাত্র শুধুমাত্র লাভের জন্য এই সুদ তোমাদের ঘরে ঘরে ঢুকাই দেয় নাই, বরং ইহুদি আর খ্রিস্টানদের মারাত্মক এক ষড়যন্ত্রের নাম হচ্ছে সুদ। এই সুদ নামের হারাম অর্থ ব্যবস্থা যদি প্রত্যেকটা পরিবারের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে প্রত্যেকটা পরিবার থেকে যেই সমস্ত সন্তান জন্ম লাভ করবে এরা হবে হারামজাদা নামের সন্তান। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত পরিবারের পিতা মাতা হারাম খেয়ে সন্তানকে জন্ম দিবে, ওই হারাম খাওয়া পিতার ওদর, পিতার পৃষ্ঠদেশ থেকে, মায়ের ওদর থেকে কখনো পবিত্র সন্তান আব্দুল কাদের জিলানী জন্ম লাভ করবে? কখনো না। তাল গাছের আপনি গাছ, তাল গাছ থেকে আপনি বেল আশা করবেন, এটা কি কখনো সম্ভব? সম্ভব না। সুতরাং মনে রাখবেন মুসলমান, এই সুদ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হারাম একটি বিষয়। একবার যেই ব্যক্তিটা একটা টাকা সুদ খায়, আল্লাহর নবীজি বলছেন 36 বার মায়ের সাথে জিনা করলে যেই গুনাহ হয়, তার আমল নামার মধ্যে সেই পরিমাণ গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন। তো সুতরাং আপনি কি এমন অর্থ আপনি খাইতে চান, আপনি এমন সম্পদ আপনি আপনার পকেটে ঢুকাতে চান যেই সম্পদ নিলে পরে মায়ের সাথে জেনার সমতুল্য গুনাহ হয়ে যায়? পৃথিবীতে এরকম কোন মানুষ আছে যে মাকে পতিতা বানিয়ে উপার্জন করে? এরকম কোন মানুষ আছে? কিন্তু যারা সুদ খায় এরা বরং মাকে এক ধরনের পতিতা বানিয়ে তারা ইনকাম করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই সমস্ত সুদখোর নিজেদেরকে ইমানদার দাবি করে না? করে কি করে না? আমি বলতেছিলাম যে আজকে সমাজের মধ্যে অনেক ইমানদার আছে, তারা ইমানদার দাবি করলেও প্রকৃত পক্ষে ইমানদার হতে পারে না। আবার আমাদের সমাজে এরকম অনেক যুবককে পাওয়া যায়, যেই সমস্ত যুবক পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার ইমানের কথা ইসলামের কথা বলে, নিজেকে ইমানদার দাবি করে। আবার যখন এই যুবকের বিবাহ করার সময় আসে, বিবাহের সময় যৌতুক ছাড়া মেয়ে পক্ষের সাথে আলাপ করে না, এরকম যুবক আছে না নাই? যৌতুক আমাদের সমাজে আছে না নাই? মারাত্মক একটা ব্যাধির নাম হচ্ছে যৌতুক। আজকে অনেক যুবককে দেখা যায় হাটে বাজারে যেমনি ভাবে গরু ছাগলগুলো বিক্রি করা হয়, গরু ছাগলের দাম ওঠে না 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ এরকম করে দাম ওঠে। এক শ্রেণীর যুবক আছে, এরা ইমানদার নামের প্রতারক, এরা এদের গরু ছাগলের মতো দাম তোলে, বলে আমাকে অমুকে 2 লক্ষ টাকা দিতে চাইছে, তুই 1.5 লক্ষ টাকা বললে হবে?
ওপরে বলতে হবে, নিচে বললে হবে? আমি বলি এরা হচ্ছে হাট বাজারের গরু। এরা কি? হাট বাজারের। এরা কখনো মানুষ হতে পারে না। এরা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্টতম প্রাণী। মনে রাখবেন মুসলমান, যেই সমস্ত যুবক যৌতুকের টাকা খায়, যৌতুকের পণ দাবি করে, এই সমস্ত যুবক কখনো যোগ্য পুরুষ হতে পারে না। এরা হচ্ছে সমাজের কাপুরুষ। কথা বলেন ঠিক কিনা? মিয়া, তোমার স্ত্রী বিবাহ করার তোমার সামর্থ্য নাই, বউ করার তোমার ক্ষমতা নাই, তোমাকে বিবাহ করতে বলছে কে? তোমার বিবাহ করার দরকার আছে? তোমার বিবাহ করার দরকার কি? তুমি বরং রোজা রাখো। সুতরাং যৌতুক নামের এই কলঙ্ক আমাদের সমাজের ভিতরে যার যার পরিবারের মধ্যে এখনো আছে। আচ্ছা বলেন তো, এই যৌতুক হারাম না হালাল? যৌতুক খাওয়া কুকুরের গু খাওয়া একই কথা। কারণ পায়খানা খাওয়া কি আমাদের জন্য হালাল না হারাম? হারাম। এমনি ভাবে যৌতুক খাওয়াটা কি? হারাম। সুতরাং যেই সমস্ত মানুষ যৌতুকের সাথে সম্পর্ক রাখে, এরা কখনো ইমানদার হতে পারে না। আবার আমাদের সমাজে অনেক বড় বড় হাজি আছে, অনেক বড় বড় হাজিউল হুজ্জাজ, বিশাল বড় পাগড়ি, বিশাল বড় হাজি রুমাল পরে, জুব্বা গায়ে দেয়। এই সমস্ত মানুষ মসজিদে আজান হওয়ার আগে আগেই যা উপস্থিত হয়। এই সমস্ত ইমানদারের কাজকর্ম হলো, এরা যখন হজে যায়, হজে যাওয়ার আগে ছেলেটাকে সুন্দর করে সব জমিগুলো লিখে দিয়ে যায়, আর মেয়েটাকে বলে, মা তোমাকে প্রাণ খুলে দোয়া দিয়ে গেলাম। এরকম হাজি সাহেব আমাদের সমাজে আছে না নাই? আবার এই সমস্ত হাজি নিজের বোনের হক মারি খায়, নিজের ভাইয়ের হক মারি খায়, নিজের বোনের জমির অংশ দেয় না। এরকম হাজি সাহেব আমাদের সমাজে আছে না নাই? এই সমস্ত হাজি যখন হজ করার জন্য যায়, শয়তান কি বলে জানেন? শয়তান বলে, বেটা হাজি, তুমি হজ করতে আসছো, তুমি এখানে এসে আমাকে তুমি পাথর নিক্ষেপ করো, পাথর দিয়ে আমাকে ঢেলাও, আমি তো ভুল করছি একটা। শয়তান ভুল করছে কয়টা? একটা ভুল করে যদি আমি ঢেল খাওয়ার উপযুক্ত হই, তুই বোনের হক মারলু, তোর কন্যার হক মারলু, তারপরে সুদ খালু, ঘুষ খালু, বিভিন্ন অপরাধ করলু, আর এতগুলো অপরাধ করে তুই আমাকে আজকে ঢেলাইতে আসছিস, ঢেল খাওয়ার যোগ্য তো তুই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি বলতেছিলাম ইমানদার হতে হলে অনেক কিছু ছেড়ে দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেইটা ধরার জন্য বলছেন সেইটা ধরতে হবে, আর যেগুলো বিষয় ছাড়ার জন্য বলছেন এগুলা সব ছেড়ে দেওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজের ইমানদার, ওরা ইমানদার দাবি করবে, কিন্তু আল্লাহর নিষিদ্ধ বিষয় ছাড়বে না। সুদ, ঘুষ, অন্যায়, জেনা, ব্যভিচার একটাও ছাড়তে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা ইমানদার হতে পারে, ইমানদার হতে পারে। কারণ আমরা জানি ইমানের উপরে 100% অবিচল ছিলেন সাহাবা আজমাইনরা। তারা যখন ইমান এনেছিল, ইমানের জন্য, ইমানের দাবিতে তারা নিজেদের জীবনের অনেক বড় বড় স্বার্থও তারা ছেড়ে দিয়েছিল। কথা।